আসসালামু আলাইকুম। Wajiha's mom kitchen এ আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আরও একটি নতুন ধরনের ইফতার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মাত্র দুটি উপকরণ দিয়ে ইফতারের ঠিক 10 মিনিট আগে কিন্তু এই রেসিপিটা ঝটপট বানিয়ে নেওয়া যায়। এখন আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেই এই রেসিপিটা বানানোর পুরো প্রস্তুত প্রণালী। এই রেসিপিটা তৈরির জন্য প্রথমেই আমি দুটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলুগুলো সিদ্ধ না করে কাঁটা চামচ কিংবা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তবে খেয়াল রাখবেন আলুগুলো যেন ভালো করে ম্যাশ করা হয়, আলুর মধ্যে যেন কোনো বড় ধরনের আলুর টুকরো না থাকে। এবার আমার লাগবে সিদ্ধ ডিম। আমি এখানে 3টি সিদ্ধ ডিম নিয়েছি। কেউ চাইলে কিন্তু এখানে একটা কিংবা দুটো ডিমও নিতে পারেন। এবার এই সিদ্ধ ডিমগুলো আমি গ্রেট করে নিব। সিদ্ধ ডিমগুলো আমি এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। সিদ্ধ আলু আর ডিম একসাথে গ্রেট করে নেওয়ার পর হাফ চা চামচ করে দিচ্ছি আদা রসুন বাটা, দিচ্ছি 3টি পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা। চাট মশলা এই নাস্তাটাকে অনেক বেশি চটপটা করবে। 3টি কাঁচামরিচ কুচি আর দিচ্ছি 3 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এবার এই সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে বাইন্ডিংয়ের জন্য এখানে 3 টেবিল চামচ নিচ্ছি ব্রেড ক্রাম। আমি এই ব্রেড ক্রামগুলো গ্ল্যান্ডারের জারে পাউরুটি গ্ল্যান্ড করে ব্রেড ক্রাম তৈরি করে নিয়েছি। ব্রেড ক্রামস দেওয়ার পর আবারও সবগুলো হাত দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাত দুটি পরিষ্কার করে দু হাতে তালুতে সামান্য একটু তেল বা ঘি মাখিয়ে নিতে হবে। এবার এই আলু আর ডিমের মিশ্রণ থেকে অল্প করে নিয়ে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিব। এখানে কিন্তু আমার একটি নাস্তা তৈরি করা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। আর আমি এখানে মিডিয়াম সাইজের একটি গোল বলের মতো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটি আরেকটু ছোট কিংবা আরেকটু বড় করেও তৈরি করে নিতে পারেন। এবার ব্যাটার তৈরি করে নিব। সেজন্য একটি বাটিতে নিচ্ছি 3 টেবিল চামচ আটা আর সামান্য একটু লবণ। তারপর একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প করে পানি মিশিয়ে ব্যাটার তৈরি করলে ব্যাটারের কনসিস্টেন্সি বুঝতে সহজ হবে। সেজন্য একেবারে বেশি পানি না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম পাতলা একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার তৈরি করে নেয়ার পর অন্য একটি প্লেটে নিচ্ছি কিছু ব্রেড ক্রামস। এবার একটি করে বল প্রথমে ব্যাটারে ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামে কোট করে নিব।
এই নাস্তাটি কিন্তু তৈরি করা খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার। তাছাড়া উপকরণও লাগে খুবই কম। একইভাবে সবগুলো বল ব্রেড ক্রামসে গড়িয়ে রেডি করে নিয়েছি। এবার সাদা তেল মিডিয়াম গরম করে বলগুলো দিয়ে দিতে হবে। একসাথে অনেক বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু নাড়াচাড়া করার সময় ভেঙে যেতে পারে। এক পাশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একটি খুন্তি বা চামচ দিয়ে আলতোভাবে বলগুলো উল্টিয়ে দিতে হবে। আর এ সময় অবশ্যই চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রাখবেন। চুলার আঁচ যদি বাড়ানো থাকে তাহলে কিন্তু বলগুলো উপর দিয়ে পুড়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, তখন খেতেও ভালো লাগবে না। উপকরণগুলো যেহেতু আগে থেকেই সিদ্ধ করা, তাই বলগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। মাঝারি আছে উল্টিয়ে পাল্টিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে নিলেই হবে। এরকম ক্রিস্পি হয়ে যখন বলগুলো ভাজা হয়ে যাবে আর পছন্দের কালার চলে আসবে, তখন ভালো করে তেল ঝরিয়ে বলগুলো তুলে নিতে হবে। এ পর্যায়ে নাস্তাগুলো বেশ ক্রিস্পিও হয়েছে আর ভাজাও হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে তুলে নিব। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার। আশা করি আমার এই সহজ ইফতার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।